প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব পদার্থবিজ্ঞানের সৃজনশীল একটি প্রশ্ন, যে প্রশ্নটি প্রতি বছর পরীক্ষায় আসে, অর্থাৎ এ নিয়মের একটি অঙ্ক প্রায় নাইনটি নাইন পার্সেন্ট আসার সম্ভাবনা। তো আজকে আমরা এই গুরুত্বপূর্ণ অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। আমাদের দেওয়া আছে একটি দশ কেজি ভরের বস্তু one point five metre per second বেগে চলছিল, এর উপর দুশো নিউটন বল প্রয়োগ করায় টি সময় পরে গতিবেগ সিক্সটি মিটার পার সেকেন্ডে পৌঁছায়। এখন আমাদের সৃজনশীলের গ নম্বর প্রশ্নে এর টি নির্ণয় করো, অর্থাৎ আমাদের টি নির্ণয় করতে বলেছে সময়। আমরা সময় নির্ণয় করার চেষ্টা করব। এখানে আমাদের দেওয়া আছে একটি বস্তু দশ কেজি, আমাদের এটা হচ্ছে এম ভর, এবং one point five metre per second বেগে চলছিল, অর্থাৎ আদিবেগ ইউ, এটা এম চলছিল। এর ওপর দুশো নিউটন বল প্রয়োগ করা হলো, অর্থাৎ বল আমরা জানি এফ ইকুয়াল টু বল। টি সময় পরে আমাদের এটা হোয়াট বের করতে হবে, গতিবেগ সিক্সটি মিটার পার সেকেন্ড পৌঁছলো, অর্থাৎ এটা আমাদের শেষ বেগে পৌঁছলো। আমাদের টি নির্ণয় করতে বলেছে, তাহলে আমরা প্রথমত এখানে লিখব উদ্দীপক হতে পাই অথবা দেওয়া আছে, অথবা এখানে তোমাদের যার যেটা ভালো হবে সেটা ইচ্ছা মতো লিখবে। তো আমি এখানে লিখলাম, এখানে দেওয়া আছে এম ইকুয়াল টু আমাদের দেওয়া আছে দশ কেজি, আমাদের এম ইকুয়াল টু দেওয়া আছে দশ কেজি, এবং আদিবেগ ইউ, আদিবেগ আমরা সবাই জানি U equal to one point five metre per second. এরপরে আমাদের বল দেওয়া আছে এফ ইকুয়াল টু দুইশো নিউটন, আমরা দুইশো নিউটন লিখব। এরপর আমাদের টি হোয়াট বলছে শেষ বেগ, শেষ বেগ V equal to sixty metre per second. তো আমরা এই মানগুলো লিখে নিলাম। এরপর আমাদের টিটা বের করতে হবে। টি নির্ণয় করার জন্য আমরা একটা সূত্র জানি, যে সূত্র হচ্ছে পর্যায়ক্রমিকভাবে আমরা ধারাবাহিকভাবে করব। আমরা ত্বরণ এ ইকুয়াল টু জানি, ত্বরণ এ ইকুয়াল টু আমরা জানি শেষ বেগ ভি মাইনাস আদি বেগ ডিভাইডেড বাই টি, ত্বরণ এ ইকুয়াল টু আমরা জানি, এটা আমাদের একটা সূত্র। এবং দুই নম্বর সূত্র আমরা সবাই জানি F equal to M A, এটা আমরা সবাই জানি, এটা আমাদের কমন। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এখান থেকে আমরা পক্ষান্তর করব, F equal to M A, এই এম এটাকে আমরা এ পাশে নিয়ে আসব এবং এফটাকে ওই পাশে নিয়ে যাব, এটা আমরা পক্ষান্তর করে নিলাম। এরপরে আমাদের যে কাজটি হবে সেটা হচ্ছে আমরা এই এটাকে এ পাশে রেখে দেব, দিয়ে এই এমটাকে এ পাশে নিয়ে যাব। আমাদের এম এখানে গুণ আকারে আছে, এ পাশে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ F divided by M equal to আমরা এখানে নেব এ ইকুয়াল টু আমরা এখানে লিখে নিয়েছি U minus V divided by T, এই এর মান এখানে আমাদের দেওয়া আছে, তাহলে V minus U divided by T equal to F by M. এখন আমরা এখানে লিখতে পারি আর গুণন করে দেব, আর গুণন করে দেব, তাহলে T F T F equal to M into V minus U. এখন আমাদের যেহেতু বের করতে হবে টি, এর জন্য আমরা টিটাকে এই বাম পাশে রেখে দিলাম এবং এফটাকে ওই পাশে নিয়ে যাব। গুণ আকারে এ পাশে থাকলে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, M into U minus V minus U divided by F. এখন আমরা মান বসিয়ে দেবো। এম এর মান আমরা জানি দশ ইন্টু ভি এর মান আমাদের দেওয়া আছে হচ্ছে ভি এর মান সিক্সটি মাইনাস you এর মান one point five divided by F, F এর মান আমাদের দেওয়া আছে দুশো নিউটন। তো এটাকে আমরা ক্যালকুলেশন করলেই আমাদের সেই কাঙ্ক্ষিত উত্তর পেয়ে যাব, অর্থাৎ এটার মান আসবে হচ্ছে, তোমরা ক্যালকুলেটারে করে নেবে, আমি সময় সাশ্রয়ের জন্য শুধু মানটা লিখে দিলাম two point two five second, অর্থাৎ আমরা লিখতে পারি T equal to two point two five second. তো এভাবে আমরা খুব সহজে এ ধরনের অঙ্কগুলোর সমাধান করতে পারি। পরবর্তীতে আরও কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততদিন আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করে আমি শাহিন আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।